প্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে সরাসরি আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের নিয়ে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মনে হচ্ছে একটু কমই মনে হচ্ছে। আজকে বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রমজান মাস খুব রিল্যাক্সে বসে আছেন ভাই, বেচা বিক্রি কি আছে?
কম।
হ্যাঁ, কম, বাজারও কম।
কম।
পানির দরে খাচ্ছেন নাকি পানির অর্ধেক দরে খাচ্ছেন?
একবারে পানির দাম, আলু পেঁয়াজ।
পানির অর্ধেক দরে, পানির 30 টাকা, আপনি 15 টাকা খাচ্ছেন।
পেঁয়াজ 20-এর থেকে 25,
20 থেকে 25,
উপরে হাই দাম হলো 28-30।
আর সেটাকে হালি 28-30।
আলু পেঁয়াজ 28-30,
আর 20 বিক্রি করতেছেন, মুড়ি কাটা 20 বিক্রি করতেছেন।
ওই যে মুড়ি কাটা 20, 22, 23,
আচ্ছা, আর আলু কত বিক্রি করছেন?
আলু 12, 13, 14,
12, 13। 12-র মাল কোনটা ভাইয়া?
এই
ভিতরে আছে, ওটা ইনটেক আছে, ওটা দেখানো যাবে না। এইটা বিক্রি করতেছে কত?
14, 15,
এটা 14-15 টাকা বিক্রি হচ্ছে। আর রসুন যাচ্ছে কত?
রসুন 50, 60।
50-60, দেশি মাল, একের মাল। এটা কি 60?
60 টাকা।
আর ওইটা
ওইটা তো একই
একই। অনেক বড় রসুন, এইটাও 60 টাকা দিবেন। বস্তা কাটে না পাল্লা?
বস্তা।
মাশাআল্লাহ, অনেক বড় বড়। কি নাটোর নাকি? কোথায়কার? ফরিদপুর, মানিকগঞ্জ, ঝিটকা।
ফরিদপুর।
আচ্ছা, এই চায়না রসুন কত বিক্রি করেন?
220,
220, ওনলি 220 টাকা। আর আদা যাচ্ছে কত? আদা
আদা 70,
আদা ওনলি 70 টাকা বিক্রি করছেন।
60, 70।
আর কত কম খাবেন ভাইয়া বলেন তো?
একবার এবারকার সব পোষায় দিছে।
পোষায় দিচ্ছেন, সব আপনার পকেট থেকে খাচ্ছেন,
গত বছর যেই টাকা পাবলিক দিছে সেইটা এবারকার পোষায় দিছে।
পোষায় দিচ্ছে, সুদে আসলে পোষায় দিচ্ছে, সেটাই তো কথা।
চালের দাম কমে নাকি? 100 টাকা কেজি চাল, 90 টাকা কেজি চাল। সরকার এটা চাল দেখে না, 50 টাকা কেজি চাল কি না, এই চাল অনেক আছে 90 টাকা কেজি
তেল আর চালে কেন যেন এখনো বাজার কন্ট্রোল হচ্ছে না, আগুন।
চাল আর তেল
কাঁচা বাজারও কিন্তু অন্যান্য কিন্তু 50-60 টাকা চলে আসছে। একমাত্র শুধু আলু, পেঁয়াজ, রসুন নিয়ে মাতামাতি,
সব সস্তা, খালি চাল আর তেল এই দুটোই দাম।
এই দুইটাই কেন যেন উলট পালট। কিছু বললাম না। ঠিকানা কৃষি মার্কেট, মাদ্য বাণিজ্যালয়।
কৃষি মার্কেট, মায়ের বাণিজ্যালয়, Mohammadpur, Dhaka. 01710564692।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি সবে মাত্র শুরু হচ্ছে, দাম নাকি আরো কমে গেল।
জি।
পেঁয়াজ, আলু, রসুন সবই। বাজার কি ঈদের আগে বাড়বে নাকি?
না না।
কোনো স্কোপ নেই, দেখাও যাচ্ছে না।
না, আমদানি ভালো।
আমদানি ভালো আছে, মানে রোজার বিশেষ করে ঈদের খাওয়ার জন্য দাম বাড়ছে না আশা করা যাচ্ছে। আজকে এই যে এই মালটা কত বিক্রি করছেন? সুখের সাগর 18-20, 18 হলে দিবেন।
এটা 18-20।
আর এই মালটা কত বিক্রি করছেন?
25 টাকা।
এটা কি পেঁয়াজ ভাই?
মুড়ি কাটা।
মুড়ি কাটা 25 টাকা, ফরিদপুরের নাকি?
জি।
ফরিদপুরের মাল মুড়ি কাটা। আর এই যে এটা হালি পেঁয়াজ নাকি? এটা এটা কি পেঁয়াজ?
ঝিটকা মুড়ি কাটা।
এটা কত বিক্রি করছেন?
27।
27 টাকা বিক্রি করছেন। আর এই মাল কি কোথাকার?
এগুলো সব ঝিটকার।
এটাও 27 টাকা। আর পিছনে মাল?
সব ঝিটকা।
আল্লাহ আকবার, সব ঝিটকা। এত ঝিটকার মাল চলে আসছে। আর আপনার কাছে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান রসুন
জি, 150।
কত বিক্রি করছেন? 150 টাকা বিক্রি করছেন। আর আমাদের দেশি রসুন কত বিক্রি হচ্ছে?
দেশি রসুন আমার কাছে নাই ভাই।
নাই। আর এই যে চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়না রসুন এটা 220 টাকা, 18 টাকা, 15 টাকা এরকম।
15 টাকা পর্যন্ত বিক্রি করছেন। একই মাল নাকি দুই সাইডে?
এটা 20 টাকা।
এইটা একের মাল, আরো কোয়ালিটিতে উন্নত, এইটা 20 টাকা বিক্রি করা হচ্ছে। একদম ফটফটে সাদা দেখা যাচ্ছে। আর আলুর বাজার কি ভাইয়া?
আলুর দাম কম, 14-15।
আলুর দাম কম, 14-15, দেখতেই পাচ্ছেন একের মাল। আর কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা আদা 65-70।
65-70। আর আদা, চায়না আদা
10-20, 110-20, 110-20।
120। আর কি বললে ভালো হয় না কি কমলে ভালো হয় বলেন তো ভাই?
এটা যারা ভোক্তা আছে তারা বলতে পারবে।
ভোক্তারা তো আরো কম চায় না, ফ্রি পাইলে মানুষ খেতে চায়,
হ্যাঁ, কম চায়, কম তো কত কম চায় তারা বলবো, সমস্যা কি?
বলবে, তারাই বলতে পারবে।
হ্যাঁ,
কৃষক তো অনেক ক্ষতিগ্রস্ত, বলার কিছুই নেই, বাজারটা নিজস্ব গতিতে চলছে। ঠিকানাটা বলে দেন।
মোহাম্মদপুর কৃষি মার্কেট, মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, মোবাইল নাম্বার 01708349433।
কত নিলেন আদা?
70 টাকা।
এত কম?
এত কম।
এই কেরালা আদা নিলেন, দেশি আদা, ইন্ডিয়ান আদা মানে দেশি আদা।
দেশি আদা, দেশি আদা।
আর আলু যাচ্ছে কত এখানে?
আলু 15 টাকা, 15 15।
14 টাকা, 15 টাকা। আর পেঁয়াজ যাচ্ছে কত?
পেঁয়াজ কত? 31 না 30? 30।
30। হালি পেঁয়াজ, একদম হালি মাল দেখলেই খেতে ইচ্ছে করে।
হালি, একদম হালি। হ্যাঁ
আর মুড়ি কাটা 20 টাকা, 25 টাকা।
হ্যাঁ, 20 টাকা 25 টাকা।
আচ্ছা, ধন্যবাদ। আজকে আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা ভাই?
ইসলাম। ভালো ভাই, ভালো আছে।
বেচা বিক্রি তো শুরু হয়ে গেছে, দাম কি বাড়লো না কমলো?
হ্যাঁ, কমতি দিকেই তো,
কমতির দিকেই তো। আর কত কমবে
ওইটা তো বলতে পারবো না।
ওইটা তো বলা যাবে না। 15 টাকা যদি এখানে বিক্রি করে, নামতে 5 টাকা খরচ বাদ দিলে 8 টাকা থাকে, 10 টাকা থাকে। যে ব্যবসা করে আরেক পার্টি, ওখানে দুইটি এসে খায়, কৃষক পায় 7-8 টাকা নাকি? আর যারা খুচরা বিক্রি করে 1 কেজিতে আবার 8 টাকা 10 টাকা লাভ করে। লাভ কার বেশি হচ্ছে? খুচরা বিক্রেতার।
খুচরা ব্যবসায়ী
আর আপনাদের আড়তদারি 40 পয়সা নাকি আলুতে?
না, বর্তমান 1 টাকাই।
1 টাকায় আলুতে, পেঁয়াজে 1 টাকা, রসুনে 2 টাকা,
পেঁয়াজের 1.5 টাকা,
পেঁয়াজে 1.5 টাকা, আর রসুনে?
রসুনে 2 টাকা।
রসুনে 2 টাকা। আদাতে বিক্রি হয়? আদা তো ডাইরেক্ট কিনে আনিয়ে বিক্রি করছেন। আজকে যাচ্ছে কত পেঁয়াজ ভাইয়া?
না, আজকে ভাই মুড়ি কাটা ব্যস্ত ছিল 24-25 টাকা, আলু পেঁয়াজ ব্যস্ত আছে 30 টাকা, 31 টাকা।
30-31 টাকা। সব পাবনা নাকি সব ফরিদপুরে আছে?
পাবনা আছে, ফরিদপুর আছে, মিলে
আচ্ছা, মিলা জিলা। আর এই যে সুখের সাগর কত বিক্রি করেন?
20 টাকা,
20 টাকা বিক্রি করছেন। আর রসুন কত বিক্রি করছেন?
212 টাকা, 10 টাকা।
ওনলি 212 টাকা, 10 টাকা। আর এই যে মনে হচ্ছে ইয়ার রসুন দেখতেছি, ইন্ডিয়ান মাল কত বিক্রি করছেন?
ইন্ডিয়ান 160-70।
ওনলি 160-70। আর আদা যাচ্ছে কত?
আর বস্তা নিলে 65, খোলা ব্যস্ত আছে 70 টাকা।
মাশাল্লাহ। আর এই যে অনেক আলু দেখতে পাচ্ছি, আলুতে ধস নেমে গেছে এক ধরনের। কত বিক্রি করছেন তাহলে? 15 টাকাই সব।
15-16
ষোলো আছে
বিক্রি করবি, এগুলা তো রেট বেশি রেটে কিনা।
কিন্তু খাচ্ছে।
হ্যাঁ,
মাশাল্লাহ। মেসার্স মামা ভাগ্নে বাণিজ্যালয়, কৃষি মার্কেট।
মোহাম্মদপুর।
ঠিক মোবাইল দিবেন?
নেন 01965796927।
ধন্যবাদ।